নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই তো চারদিকে উৎসবের আমেজ।
আর
উৎসবের একটা অনেক বড় অংশ হচ্ছে মেলা। এটা যদি হয় হস্তশিল্প মেলা, তাহলে তো ব্যাপারটা পুরো জমে ক্ষীর। আজকের ভিডিওতে আমরা যাব এমন একটা মেলায় যেখানে মাটির গন্ধ আর শিল্পীর হাতের ছোঁয়া মিশে থাকে। চলুন সরাসরি মেলায় যাওয়া যাক।
মেলা শুরু হয়ে গেছে একুশে নভেম্বর থেকে, চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। মেলাটা কোথায় হচ্ছে জানো তো? মেলাটা হচ্ছে নিউ টাউন।
সব থেকে ভালো বলতে গেলে একদম সেন্ট্রাল মলের ঠিক অপোজিটে। প্রতি বছরের মতন এবছরও কলকাতাতে শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। আর এই হস্তশিল্প মেলাতে যত রকমের জিনিস দেখতে বেশিরভাগ জিনিসই হচ্ছে একদম হাতে তৈরি করা।
পাবে
এখানে ঘর সাজাবার জন্য অনেক রকমের জিনিস আর অনেক রকমের আইটেম পেয়ে যাবে। মেলাতে ঢুকেই প্রথমেই আমার চোখ পড়েছিল এরকম সুন্দর সুন্দর রিংয়ের দিকে। তার মধ্যে থেকে সব থেকে পছন্দ হয়েছিল আমার ওই রিংটা। এছাড়াও এখানে রয়েছে ধান দিয়ে তৈরি গয়না আর বিভিন্ন মেটালেরও গয়না জিনিস এখানে পেয়ে যাবে।
এখানে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসেছে এই মেলাতে। পাট দিয়ে তৈরি সুন্দর সুন্দর ব্যাগ, পুতুল, ঘর সাজাবার জিনিসপত্রের প্রচুর আইটেম ছিল ওখানে। এই মেলার মেন আকর্ষণ হচ্ছে বিভিন্ন রকমের শিল্পকর্ম। মেলায় গেলে দেখতে পাবে আমাদের বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে আসা শিল্পীরা আর তাদের নিজের হাতে তৈরি নানা রকমের জিনিস। এই যেমন ধরুন নকশি কাঁথা, কত বছর পুরনো এই লোকশিল্প ফুটে উঠেছে গ্রামীণ জীবনের ছবি। এছাড়া রয়েছে ডোকরা শিল্প, বাঁকুড়ার মতো অঞ্চল থেকে আসা ধাতুর তৈরি সূক্ষ্ম কারুকাজ। এছাড়াও রয়েছে পোড়ামাটির কাজ, মাটির শাঁখ, পুতুল, প্রদীপ ও ঘর সাজানোর রকমারি জিনিস। এছাড়াও রয়েছে মাদুর ও বেতের কাজ, ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র ও শৌখিন সামগ্রী। পটচিত্র ও সিল্ক শাড়ি তো রয়েছেই। পূর্ব মেদিনীপুরের পটচিত্র থেকে মুর্শিদাবাদের সিল্কের শাড়ি, বিষ্ণুপুরের সিল্কের শাড়ি, সোনামুখী সিল্কের শাড়ি, প্রতিটা স্টলে যেন এক একটি জেলার নিজস্ব গল্প লুকিয়ে আছে। শিল্পীদের হাতে তৈরি করা নিজস্ব জিনিসগুলো মেশিনে তৈরি জিনিসের থেকে অনেকটাই আলাদা হয় আর অনেক বেশি শৌখিন প্লাস অনেক বেশি আন্তরিকও হয়ে থাকে। চলুন এরপর আপনাদেরকে নিয়ে যাব পুরুলিয়ার একটি স্টলে। পুরুলিয়া ছৌ নাচের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই মুখোশ। এই মুখোশ ছাড়া ছৌ নাচ কল্পনাও করা যায় না। মুখোশগুলো সাধারণত মাটি দিয়ে তৈরি হয়। প্রথমে আমি ভেবেছিলাম এগুলো হয়তো ভীষণ ভারী হবে, তারপরে দেখলাম একদম হালকা।
এই মুখোশগুলো সাধারণত মাটি আর সেই সঙ্গে কাগজ, এই সব কিছু দিয়েই তৈরি করা হয়। আর তার সঙ্গে বিভিন্ন রকমের পালক, পুঁথি, বিভিন্ন রকমের রং ও জড়ি দিয়ে সাজানো হয়। প্রতিটা মুখোশ একটি নির্দিষ্ট চরিত্রকে ফুটিয়ে তোলে। এই যেমন ধরুন শিব, দুর্গা, মহিষাসুর, শ্রীকৃষ্ণ, রাধারানী, রাবণ, অনেক কিছু। এবং প্রতিটা মুখোশে যেসব জামা কাপড়গুলো পরানো থাকে সেগুলো অত্যন্ত জমকালো আর ঝকমকে হয়, যাতে তাদের নাচের সময়তে আলো পড়লে দৃশ্যটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের মুকুটটি পরিয়ে আমি আমার বরকে সাজিয়ে নিচ্ছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম বাঁকুড়ার একটি স্টলে। সেখানে কি কি আছে সেটাই দেখিয়ে দিচ্ছি। সেখানে ছিল বিভিন্ন রকমের সিল্ক শাড়ি। সিল্ক শাড়ি মানেই আমরা বুঝি সোনামুখী, বিষ্ণুপুর এসব জায়গা। বিষ্ণুপুরের সিল্ক শাড়ি মানেই বাংলা তাঁতশিল্পের এক উজ্জ্বল ঐতিহ্য, যার সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক গল্প আর টেরাকোটা শিল্পের নকশা। বিষ্ণুপুরের বিখ্যাত শাড়ি হলো বালুচুরি এবং স্বর্ণচুরি। কৃষ্ণনগরের পুতুলের আসল জাদুটা কোথায় জানেন? সেটা হলো এর বাস্তবতা।
এই মাটির পুতুলগুলো যখন তৈরি করা হয় এগুলো এতটাই নিখুঁত হয়, দেখে যেন মনে হয় যে এগুলো কোনো মাটির পুতুল না, এগুলো আসলেই মানুষ বা আসলেই কোনো পশু পাখি।
তাদের মুখের হাসি, কান্না, অঙ্গভঙ্গি সবকিছুই খুবই স্পষ্ট করে ফুটিয়ে তোলা হয়। এত বড় এরিয়া জুড়ে এই মেলাটা বসে যে হাঁটতে হাঁটতে আর দেখে ঘুরতে ঘুরতে কিন্তু পায়ে ব্যথা ধরে যাবে।
এই সব দোকান ঘুরে আমরা চলে এলাম দার্জিলিংয়ের মোমো খেতে। হ্যাঁ, এই মোমোটাও কিন্তু মেলার মধ্যেই পাওয়া যাচ্ছিল।
মেলা থেকে বেরিয়ে বাইরেই দেখতে পাবে ছোটখাটো আবারও যেন একটা মেলা বসেছে। কার্পেট ও পাপোশের অনেক কালেকশন পেয়ে যাবে। এছাড়াও এরকম কাঠের টি টেবিল, বসার জায়গা, অনেক কিছু রয়েছে এই জায়গায়।
তাহলে দেখলেন তো হস্তশিল্প মেলা আমাদের জন্য কতটা আনন্দের। এখানে এলে মন ভালো হয়ে যায়।
মেলা থেকে বেরিয়ে দেখলাম ঘটি গরম বিক্রি হচ্ছে, তো ওটা খেতে খেতে আমরা চলে এসেছিলাম বাড়ি।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।